সুধী দর্শক, সবাইকে আমি শুভ সকাল জানাই, শুভেচ্ছা জানাই। আমি আজকে আবার যে বিষয়টা নিয়ে সামনে এসেছি আপনাদের সামনে, বিশেষভাবে আমার এই কেরিয়ার রোড ম্যাপ চ্যানেল থেকে আমি মূলত কেরিয়ার নিয়ে আলোচনা করতে চাই। আর এই আলোচনার শুরুতেই আজকে যে বিষয়টা আমি বলতে চাই, বিশেষভাবে যারা চাকরিতে ইন্টারভিউ দেন তাদের জন্য আমি দু একটা পরামর্শ দিতে চাই। আপনি যে কোনো চাকরিতে যে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউয়ের জন্য আপনি যে একটি সিভি জমা দেন বা অ্যাপ্লিকেশন করেন, প্রথমত অ্যাপ্লিকেশন দেওয়ার আগে যে জব সার্কুলার, এই সার্কুলারটা খুব ভালোভাবে পড়ে নেবেন। একবারের জায়গায় দুইবার তিনবার পড়ে নেবেন। ওখানে কি কি রিকোয়ারমেন্ট আছে, কি কি চাওয়া হয়েছে সেগুলো ভালো করে পড়ে নেবেন। কারণ দেখা গেছে অনেক সময় ভালোভাবে না পড়ার কারণে আমরা অনেক কিছুই মিস করি, বা ওখানে যে রিকোয়ারমেন্টটা দিয়েছে, যেটা চাওয়া হয়েছে, সেই চাওয়াগুলো আমরা হয়তো মিট করি না বা অ্যাড্রেস করতে পারি না। যেমন একটা ইন্টারভিউয়ের জন্য লেখা হয়েছে যে শুধুমাত্র নারীদের নেওয়া হবে, আর নারীদের আবেদন করতে বলা হয়েছে, কিন্তু সেখানে দেখা গেছে যে পুরুষরাও অনেকে সেই সার্কুলারটা ভালো মতো না দেখে আবেদন করে ফেলেছেন এবং ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট পুরুষ আবেদন করেছেন। এই যে এইভাবে মানে সার্কুলারটা না পড়ার কারণে ভুল হতে পারে। আর আপনার রেকর্ড একটা থেকে যায়, কোনো অর্গানাইজেশনে যখন আপনি আবেদন করবেন এই রেকর্ড কিন্তু থেকে যাবে যে আপনি আবেদন করেছিলেন। এর জন্য আপনি যেখানে আবেদন করেন না কেন একটু সাবধানে পড়ে নেবেন, খুব সূক্ষ্মভাবে পড়ে নেবেন সার্কুলারটা, তারপর প্রস্তুতি নেবেন কি কি কাগজ চাওয়া হয়েছে। এবং অনেক সময় বয়স, তারপর একাডেমিক কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, তারপর যে একাডেমিক যে ডিসিপ্লিন, এইগুলি চাওয়া হয়েছে, বা আপনার কিছু কিছু অভিজ্ঞতা, এমন অভিজ্ঞতা চাওয়া হয়েছে যেগুলি আপনি মিট করেন কিন্তু আপনি বুঝতে পারছেন না, এর জন্য ভালো মতো পড়ে নেবেন। এর জন্য যারা ইন্টারভিউ দিবেন তারা প্রথমেই আগে সার্কুলারটা ভালো পড়ে নেবেন। আর পড়ার পর আপনি কাগজগুলো এক এক করে সাজাবেন, আপনি চেক লিস্ট করে নেবেন যে কি কি চাওয়া হয়েছে, ওই চেক লিস্ট অনুসারে আপনি সাজিয়ে তারপর বা আপনার এই সিভিটা অনলাইনে হোক বা ফিজিক্যালি হোক আপনি জমা দেবেন। এবং মনে রাখবেন আপনি টাইমের আগে জমা দেবেন। যেমন আপনাকে দেওয়া হয়েছে দশ তারিখ, জুন মাসের দশ তারিখ আপনার শেষ তারিখ, আপনি দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, আপনি ওই জুনের প্রথমেই জমা দিয়ে দিবেন। এতে হবে কি, যারা যাচাই বাছাই করবেন এই যাচাই বাছাইয়ের সময় আপনার সিরিয়ালটা আগে পড়বে। আর আগে সিরিয়াল পড়লে একটা বেনিফিট আছে, সবার আগে পড়ার দরকার নেই, কিন্তু আপনি এমনভাবে দিবেন যে আপনাকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে জব সার্কুলারে, আপনি ওই পনেরো দিনের মধ্যে সাত দিন বা ছয় দিনের মাথায় জমা দিয়ে দেবেন। এতে হবে কি, যারা একটা সর্টিং করবে তারা তাদের জন্য সুবিধা হবে। আর বিশেষভাবে যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন তারা কিন্তু ওই বিষয়গুলো লক্ষ্য রাখেন যে আপনি সবার শেষে জমা দিয়েছেন না আপনি আগে জমা দিয়েছেন, এগুলি লক্ষ্য রাখেন। আর ইন্টারভিউ যেদিন দিতে যাবেন আপনার কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন, কখন কখন কোন কাগজ লাগে সেটা জানা যায় না, এই জন্য আপনি সঙ্গে নিয়ে যাবেন। আর আপনি কাগজের যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো আছে সেই ম্যাটেরিয়ালগুলো ভালো করে দেখে নিয়ে যাবেন। আরেকটা বিষয়, আপনাকে যে বিষয়ে ইন্টারভিউ যে পদের জন্য নেওয়া হবে সেই পদের বিপরীতে যে সমস্ত লার্নিংগুলো আছে সেই লার্নিংগুলো অবশ্যই আপনাকে নিতে হবে। আর যখন আপনাকে রিটেন পরীক্ষা দিলেন, রিটেন পরীক্ষার পর ভাইবা যখন নেওয়া হবে, মনে রাখবেন রিটেনে যেগুলো আসে ওখান থেকে কিন্তু ভাইভাতেও আসবে। ভাইভাতেও কিন্তু পরীক্ষকগণ জিজ্ঞেস করবেন যে আপনি কেমন পরীক্ষা দিলেন বা আপনার পরীক্ষা কেমন হয়েছে। সুতরাং আপনি যদি একটু চালাক করে ওই রিটেনের প্রশ্নগুলো আবার নিজে রিভিউ করেন পরীক্ষার পর, কারণ আপনার রিটেন পরীক্ষার পর ভাইবার জন্য কিছু সময় থাকবে, ওই সময় রিভিউ করে নেবেন। কারণ এমনও হতে পারে আপনাকে ওই রিটেনটাকেই ভাইভাতে জিজ্ঞেস করতে পারে, এর জন্য প্রস্তুত হয়ে যাবেন। আবার আপনি যখন একটা ইন্টারভিউ দিতে যাবেন, যেমন একটা অর্গানাইজেশন গেলেন, এনজিওতে হোক, সরকারি হোক বা কোনো স্কুলে হোক, হিসেবে এনজিওতে যদি যান, যে অর্গানাইজেশনের ইন্টারভিউ দিতে যাচ্ছেন ওই অর্গানাইজেশন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জেনে যাবেন। ওই অর্গানাইজেশনের অর্থ, ওই অর্গানাইজেশনের লক্ষ্য, উদ্দেশ্য, কি কাজ করে, তাদের ওই কাজগুলো আপনার যদি জানা থাকে তাহলে উত্তর দিতে সুবিধা হবে। এবং মনে রাখবেন অর্গানাইজেশন একটা ফিলোসফি আছে, তারা চায় আপনি কোন মেন্টালিটির মানুষ, ওই মেন্টালিটি যদি মিলে যায় তাহলে আপনাকে নিয়ে নিবে। আপনার রিটার্ন পরীক্ষা যদি একটু খারাপও হয়, ধরেন তুলনামূলক আপনার মার্কস যদি একটু কমও থাকে, যেমন ফার্স্ট সেকেন্ড থার্ড, আপনি থার্ড হয়েছেন, কিন্তু যদি আপনার ইন্টারভিউ ভাইবা ইন্টারভিউটা খুব ভালো হয় তাহলে দেখবেন যে তারা নিয়ে নিবে। আর উত্তর দেওয়ার সময় আপনি সবসময় জানার ভান করবেন না, যেটা জানেন না সেটা সত্য কথা বলবেন এবং বলবেন যে এই বিষয়টা আমি জানি না বা এই বিষয়টা আমার জেনে নিতে হবে। এতে যারা ইন্টারভিউয়ার তারা মনে করবে যে আপনি সত্য কথা বলছেন এবং অনেস্টলি কথা বলছেন। এর জন্য আর যদি আন্দাজে উত্তর দেন, ভুল উত্তর দেন, তাহলে তারা মনে করবে যে আপনি সবটাকেই জানার ভান করেন আর ওভার কনফিডেন্ট নিয়ে আপনি ভুল উত্তরগুলো দিচ্ছেন। আর ইন্টারভিউর সময় অযথা আপনি কথা বলবেন না। বেশি কথা বললে আপনাকে ইন্টারভিউ যারা নেবেন তারা পেঁচিয়ে পেঁচিয়ে আপনাকে নানানভাবে আপনাকে নাজেহাল করে দিবেন। এর জন্য যেটা জানেন, যতটুকু চাই ততটুকু উত্তর দেবেন। আর যদি কারোর যদি নেওয়ার মতো থাকে, কোনো অর্গানাইজেশন যদি মনে করে যে না আপনাকে নিবেনই, দেখবেন আপনাকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে ফেলবে। মানে তার মানে আপনাকে নেওয়ার জন্য যত ধরনের প্রশ্ন করা দরকার তারা প্রশ্ন করবে, মানে জানতে চাবে। আসলে তাদের উদ্দেশ্য হলো আপনাকে নিবেন, আরও কিছু জানেন কিনা, এক্সট্রা আপনার কি কোয়ালিফিকেশন আছে, অথবা আপনি অন্যান্য তুলনায় আপনার মধ্যে কি আলাদা আছে, তারা কম্পেয়ার করে করা শুরু করবেন। এর জন্য আপনি যখন ইন্টারভিউ দিবেন, আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে যে আপনি যেগুলি জানেন সেগুলি বলবেন, যেগুলি জানেন না এটা সরি, এই বিষয়টা আমি জেনে নিব বা এই বিষয়টা আমি উত্তর দিতে পারছি না। এইভাবে আপনি ইন্টারভিউটা ফেস করবেন। আরেকটা হলো আপনার পোশাক আশাক, আপনাকে খুব হাইফাই একবারে সুটেড বুটেড হতে হবে এমন না, কিন্তু মার্জিত পোশাক পরবেন যাতে আপনাকে মনে হয় যে আপনি খুব ভদ্র নম্র, সেটা মনে হয়। আপনি খুব হাইফাই পোশাক পরলেন, আপনি এনজিওতে কাজ করতে যাবেন, তখন তারা মনে করবেন যে উনি তো খুব হাই ক্লাস নিয়ে চলবেন, সুতরাং সেটা এনজিওতে কিন্তু সেইভাবে কাউন্ট করে না। আবার আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে যাবেন বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, সেখানে আবার তারা সেটাকে খুব কনসিডার করবে যে সুটেড বুটেড, মানে আপনার ওই ড্রেস আপটা খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য। আপনি দেখেন না মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারা তাদের মধ্যে দেখবেন যে তারা টাই পরে, খুব মার্জিত পোশাক পরে, জুতা একবার চকচকে তাদের কালি করা থাকে। এটা হলো তাদের একটা ফিলসফি যে আপনাকে খুব নিট অ্যান্ড ক্লিন হতে হবে। কিন্তু এনজিওতে আরেক ধরনের, যে আপনি খুব মার্জিত পোশাক পরবেন কিন্তু আপনাকে সুটেড বুটেড হতে হবে এমন না, আপনার চলাফেরা কাজ এগুলি তারা দেখবে। আর আপনি যদি গভর্নমেন্ট ইন্টারভিউ দেন, ওইটা আবার আরেক ধরনের। গভর্নমেন্ট কিন্তু তারাও চায়, যখন বিসিএস এর ভাইবা হয় তখন এটা তারা কিন্তু খুব স্মার্ট, তারা খুব সুটেড বুটেড এগুলো পছন্দ করে। যাই হোক, আজকের জন্য প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যতটুকু বললাম, বিশেষভাবে ইন্টারভিউ যখন ফেস করবেন তখন আপনারা প্রস্তুতি নিয়ে, ভালো প্রস্তুতি নিয়ে যাবেন। যখন ভালো প্রস্তুতি নেবেন দেখবেন যে আপনার পরীক্ষা হাফ ডান হয়ে গেছে। তা আজকের জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।